আজ আমরা এক্সট্রুড টুলটা ইউজ করে কিভাবে সলিড অবজেক্ট অথবা সারফেস ক্রিয়েট করা যায় সেটি দেখার ট্রাই করব। তো এটি দেখার জন্য আমরা শুরুতে কিছু টু ডি অবজেক্ট ড্র করে নিতে চাচ্ছি। শুরুতে আমি একটি রেক্টেঙ্গেল ড্র করলাম এবং রেক্টেঙ্গেল ড্র করার পর আমি যদি এটা সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি আমি এক ক্লিকেই কিন্তু পুরো রেক্টেঙ্গেলটা সিলেক্ট হয়ে গেছে। অর্থাৎ এখানে চারটি সাইড আছে, চারটি সাইড কিন্তু একটি লাইন হিসেবে গণ্য আছে, যে কারণে যে কোনো একটি পয়েন্টে ক্লিক করলে আমার পুরো অবজেক্টটা সিলেক্ট হচ্ছে। নেক্সট আমি যদি লাইন ড্র করে একটি রেক্টেঙ্গেল ড্র করতে চাই তাহলে আমি যেটি করতে পারি সেটি হচ্ছে এখান থেকে লাইন টুলটা সিলেক্ট করে নিলাম। দেন আমি এখান থেকে কিছু জাস্ট লেন্থ স্পেসিফাই করে দিচ্ছি, সাপোজ হান্ড্রেড, এন্টার প্রেস করলাম। দেন আমি এই দিকে দিচ্ছি হান্ড্রেড, দেন আমি আবার হান্ড্রেড দিয়ে নেক্সট আমি একটি রেক্টেঙ্গেল ক্রিয়েট করে ফেললাম। দুঃখিত, আমার এখানে একটি টাইপিং মিস্টেক হয়েছে। তো আরেকটি রেক্টেঙ্গেল আমি ক্রিয়েট করে ফেলেছি, বাট আমাদের প্রথম রেক্টেঙ্গেল আর দ্বিতীয় রেক্টেঙ্গেলের মধ্যে পার্থক্য হচ্ছে আমি যখন প্রথম রেক্টেঙ্গেলের উপর একটা ক্লিক করছি তখন দেখতে পাচ্ছি পুরো রেক্টেঙ্গেলটাই সিলেক্ট হচ্ছে, অর্থাৎ পুরো চারটি লাইনে আসলে একটি লাইন হিসেবে গণ্য আছে, অর্থাৎ পুরোটা হচ্ছে একটি অবজেক্ট হিসেবে গণ্য আছে। বাট আমি যদি লাইন দিয়ে যেই রেক্টেঙ্গেলটা ক্রিয়েট করেছি এখানে যদি আমি জাস্ট একটি পয়েন্টে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি শুধু একটি সাইড সিলেক্ট হচ্ছে। দেন আরেকটি পয়েন্টে ক্লিক করলে আরেকটি সাইড সিলেক্ট হবে। এভাবে আমি চারটি সাইড আলাদা আলাদাভাবে আমাকে সিলেক্ট করতে হচ্ছে, অর্থাৎ এই অবজেক্টের মধ্যে আসলে চারটি অবজেক্ট আছে, কোনোটা একটি একটি আরেকটির সঙ্গে জয়েন করা নেই। তো এই অবস্থায় যদি আমি এই দুটি অবজেক্টের উপর এক্সট্রুড অ্যাপ্লাই করি তাহলে আমি ট্রাই একটু ট্রাই করে দেখি কি হয়। জাস্ট এক্সট্রুড টুলটা আমি সিলেক্ট করে নিচ্ছি। দেন আমি প্রথমে যে রেক্টেঙ্গেল ছিল সেই রেক্টেঙ্গেলটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে যখন ইন্টারফেস করি তখন দেখতে পাচ্ছি যে আমাদের এক্সট্রুডের মাধ্যমে একটা থ্রি ডি অবজেক্ট ক্রিয়েট হচ্ছে। তো আমি থ্রি ডি নর্মাল একটা থ্রি ডি অবজেক্ট ক্রিয়েট করে এটাকে রেখে দিলাম। দেন আমরা একটু অরবিট করে দেখি যে এটা এই থ্রি ডি অবজেক্ট আছে। দেন আমরা যদি এই লাইনের মাধ্যমে যে রেক্টেঙ্গেলটা ক্রিয়েট করেছি এর উপর এক্সট্রুড কমান্ডটা যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে আমরা প্রথমে একটি অবজেক্টের উপর মাউসটাকে ক্লিক করলাম, একটি সাইড আমি সিলেক্ট করলাম, বাট দেখতে পাচ্ছি আমাদের পুরো সাইডটা কিন্তু আসলে পুরো অবজেক্টটা কিন্তু সিলেক্ট হচ্ছে না, অর্থাৎ এখানে চারটি সাইড কিন্তু আলাদা আলাদা। তো সেই হিসেবে আমাদের চারটি সাইড আলাদা আলাদাভাবে আমাদেরকে সিলেক্ট করতে হবে। সবগুলো সাইড সিলেক্ট করে জাস্ট যখন আমি ইন্টারফেস করি তখন আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু ডিফারেন্ট টাইপের একটি অবজেক্ট ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ মাঝখানে আমরা ফাঁপা একটি অংশ দেখতে পাচ্ছি, অর্থাৎ এর মাধ্যমে আসলে কোনো সলিড অবজেক্ট ক্রিয়েট হয়নি, একটি এটি একটি সারফেস ক্রিয়েট হয়েছে। অর্থাৎ আমাদের লাইনগুলো যদি আলাদা আলাদা থাকে, জয়েন করা না থাকে, তাহলে কিন্তু আসলে থ্রি ডি অবজেক্ট পাওয়া যাবে না, একটি সারফেস ক্রিয়েট হবে। তো আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছি। আমি এখন আমরা জানতে চাচ্ছি যে আমাদের এই লাইন টুল ইউজ করেও যদি আমরা এই থ্রি ডি অবজেক্ট ক্রিয়েট করতে চাই এক্সট্রুড কমান্ড ইউজ করে, তাহলে কি করতে পারি আমরা? জাস্ট আমাদেরকে ক্রমান্বয়ে এই সাইডগুলো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা জয়েন করে ফেলবো। জয়েন করার জন্য আমরা জাস্ট কিবোর্ড থেকে জি ও I N লিখে জয়েন লিখে ইন্টারফেস করে দিচ্ছি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের অবজেক্ট কিন্তু জয়েন হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি এক ক্লিকে আমাদের পুরো অবজেক্টটা সিলেক্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ চারটি সাইড এখন জয়েন হয়ে একটি অবজেক্ট হিসেবে বা একটি লাইন হিসেবে কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি সিলেক্ট করলেই পুরো চারটি লাইন আমার সিলেক্ট হয়ে যাচ্ছে। এখন যদি আমি এক্সট্রুড টুলটা এখানে অ্যাপ্লাই করতে চাই তাহলে অবজেক্ট সিলেক্ট করে যদি আমি ইন্টারফেস করি তাহলে দেখতে পাচ্ছি এবার কিন্তু আমার থ্রি ডি অবজেক্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন এখানে একটি কোশ্চেন আসতে পারে যে আমরা যদি নর্মাল রেক্টেঙ্গেল ক্রিয়েট করে একটি এটার উপর আমি এক্সট্রুড টুল অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে এই রেক্টেঙ্গেল থেকে আমরা একটি ফাঁপা একটি অবজেক্ট ক্রিয়েট করার জন্য বা সারফেস ক্রিয়েট করার জন্য, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা এটাকে এক্সপ্লোড করে নিতে পারি। জাস্ট অবজেক্টটা সিলেক্ট করে যদি আমি ই এক্স পি এল লিখি তাহলে এক্সপ্লোর টুলসটা চলে আসবে। আমি যদি ইন্টারফেস করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের টুলগুলো কিন্তু সাইডগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে, বাট আমি এটি রাখতে চাচ্ছি না। আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছি, তাহলে দেখতে পাচ্ছি আমাদের এটা এখন জয়েন আকারেই আছে। এই অবস্থায় যদি আমি একটা সারফেস ক্রিয়েট করতে চাই, অর্থাৎ এক্সট্রুড টুল ইউজ করে যদি আমি সারফেট সারফেস ক্রিয়েট করতে চাই, তাহলে আমাকে যে কাজটি করতে হবে, আমরা এক্সট্রুড টুলটা সিলেক্ট করে নিব। করার পর আমরা অবজেক্ট সিলেক্ট করতে পারি অথবা অবজেক্ট সিলেক্ট করার পরেও কাজটা করতে পারি। জাস্ট অবজেক্টটা সিলেক্ট করার পর ইন্টারফেস করার পূর্বে আমরা এখানে মুড অপশনে যাব। আমরা কমান্ড লাইন থেকে মুড অপশনটা সিলেক্ট করতে পারি অথবা এম লিখে ইন্টারফেস করলে হয়ে যাবে। তো আমি এখান থেকে মুড সিলেক্ট করে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সলিড এবং সারফেস দুটি অপশন আছে আমাদেরকে। সলিড মানে আপনারা বুঝতেই পারছেন আমরা যেটি ক্রিয়েট করছি সেটি সলিড। আমরা যদি সারফেস ক্রিয়েট করতে চাই তাহলে সারফেস টুলটা সিলেক্ট করব। সারফেস অপশনটা সিলেক্ট করার পর আমরা জাস্ট একটি পলিলাইন থেকেও বা একটি ক্লোজ পাথ থেকেও আমরা সারফেস ক্রিয়েট করতে পারি। তো আশা করছি কনসেপ্ট আপনাদের ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।